চেয়ারম্যান কাপের আগে প্রীতি ম্যাচে চ্যাম্পিয়ন জার্নালিস্ট ক্লাব একাদশ। আসন্ন রবিবার বালুরঘাটে অনুষ্ঠিত হতে চলেছে চেয়ারম্যান কাপ ট্রফি। তার আগে এক অভিনব উদ্যোগে সাংবাদিকদের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় করতে আয়োজিত হলো একটি প্রীতি ক্রিকেট প্রতিযোগিতা। অংশ নেয় তিনটি দল, চেয়ারম্যান একাদশ, জার্নালিস্ট ক্লাব একাদশ ও প্রেস ক্লাব একাদশ। প্রথম ম্যাচে মুখোমুখি হয় জার্নালিস্ট ক্লাব একাদশ ও প্রেস ক্লাব একাদশ। এক পেশে লড়াইয়ে প্রেস ক্লাবকে হারিয়ে ফাইনালে ওঠে জার্নালিস্ট ক্লাব। ফাইনালে তাদের প্রতিপক্ষ চেয়ারম্যান একাদশ, যেখানে মাঠে নেমেছিলেন বালুরঘাটের চেয়ারম্যান অশোক মিত্র স্বয়ং। তার সঙ্গে ছিলেন পৌরসভার এমসিএসসি বিপুল কান্তি ঘোষও। তবে তাতেও ফল মেলেনি। এদিন দুর্দান্ত ফর্মে থাকা জার্নালিস্ট ক্লাব একাদশ সহজেই হারায় চেয়ারম্যান একাদশকে। দুটি ম্যাচে জয় ছিনিয়ে নিয়ে চ্যাম্পিয়ন হয় জার্নালিস্ট ক্লাব একাদশ। দলের দুই নির্ভরযোগ্য খেলোয়াড় বিশ্বজিৎ প্রামাণিক ও বিদ্যুৎ মাহাতো দুটি ম্যাচেই নজরকাড়া পারফরমেন্স উপহার দেন।
স্ট্রাইকে দেখতে পাচ্ছি আমরা বিশ্বজিৎ প্রামাণিককে, নন স্ট্রাইকার এন্ডে রয়েছে বিদ্যুৎ দা। প্রামাণিক। প্রথম বলেই।
দাদা, চেয়ারম্যান কাপের আগে প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হলো সাংবাদিক এবং চেয়ারম্যান একাদশের মধ্যে। খেলা সম্বন্ধে কি বলবেন?
দেখুন, বালুরঘাট ক্রিকেটার্স একাডেমি, এই সংস্থার পরিচালনা এবং ব্যবস্থাপনায় প্রতি বছরই চেয়ারম্যান কাপ যে ক্রিকেট টুর্নামেন্ট সেটা তারা করে। তো এবছর 2025 সালের যে ক্রিকেট টুর্নামেন্ট, দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্ট, বালুরঘাট ক্রিকেটার্স একাডেমির পরিচালনা এবং ব্যবস্থাপনায়, তার আজকে ট্রফি উন্মোচন এবং তাদের শোভাযাত্রার মধ্য দিয়ে আজকে খেলার সূচনা হয়েছে এবং পাশাপাশি আজকে একটা প্রীতি ম্যাচের তারা আয়োজন করেছে। তো যেখানে প্রেস ক্লাব এবং জার্নালিস্ট ক্লাব প্রথমে তারা খেলায় অংশগ্রহণ করেছিল, সেখানে জার্নালিস্ট ক্লাব বিজয়ী হয়েছিল এবং পরবর্তীকালে জার্নালিস্ট ক্লাবের সঙ্গে চেয়ারম্যান একাদশের একটা প্রীতি ম্যাচ হয়, সেখানে জার্নালিস্ট ক্লাব বিজয়ী হয়। আমি আজকের এই প্রীতি ম্যাচে যারা অংশগ্রহণ করেছে, প্রেস ক্লাব, জার্নালিস্ট ক্লাব এবং চেয়ারম্যান ক্লাব, চেয়ারম্যান একাদশের যারা খেলোয়াড়, প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রত্যেকেই খুব ভালো পারফর্ম করেছে। তো খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আজকে এই খেলাটি হলো এবং জার্নালিস্ট ক্লাব বিজয়ী হয়েছেন এই প্রীতি ম্যাচে। তো তাদেরকেও ধন্যবাদ জানাই এবং সুন্দর পরিবেশের মধ্য দিয়ে বালুরঘাটবাসী তথা জেলাবাসীকে এই যে একটা দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্ট একটা উপভোগ করে দেওয়ার সুযোগ করে দিয়েছেন বালুরঘাট ক্রিকেটার্স একাডেমি, তার জন্য তাদেরকেও ধন্যবাদ জানাই। তার কারণ এই খেলাটি শুধুমাত্র আমাদের এই শহর বা এই জেলা নয়, আমাদের বাংলার বিভিন্ন জেলা থেকে প্রচুর খেলোয়াড়, যারা সুনাম ছড়িয়ে দিয়েছেন আমাদের বাংলাকে এবং খেলার জগতে এই শহরকে, এই জেলাকে। প্রচুর খেলোয়াড় যারা এখানে উপস্থিত থাকবে এবং আউট অফ স্টেট, আমাদের বিভিন্ন রাজ্য থেকে প্রচুর খেলোয়াড় কিন্তু এই চেয়ারম্যানস কাপ যে খেলা হবে সেখানে অংশগ্রহণ করবে। তো সকলের সহযোগিতা, উপস্থিতির মধ্য দিয়ে আগামী কালকের যে খেলাটি, সেই খেলাটি আসুন সকলে মিলে আমরা উপভোগ করি এবং আমরা বালুরঘাট যে খেলার শহর, সেই বালুরঘাট শহরের সুনামকে আরও এগিয়ে নিয়ে যাই।
ধন্যবাদ।